দর্শক, পিঠা উৎসব মানেই বড় মাদারটিলা। এটি হচ্ছে রৌমারী উপজেলার সদর ইউনিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অত্যন্ত মনোরম পরিবেশ। দর্শক, আপনি নিজের চোখে না আসে না দেখলে হয়তো বা বুঝতে পারবেন না। এখানে ছোট ছোট বাচ্চাদের অনেক এখানে সুন্দর ইয়ে রয়েছে, খেলনা রয়েছে, এখানে বসার একটা সুন্দর পরিবেশ রয়েছে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন রৌমারী উপজেলার আসলে সদর ইউনিয়ন বড় মাদারটিলায় আপনারা আসতে দেখতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে মিডিয়া কর্মী যারা রয়েছেন তারাও কিন্তু আসলে এখানে পিঠা খেতে আসছেন। এই প্রথম আসছেন না আপনি এর আগেও আসছিলেন? কেমন লাগতেছে এগুলো এত সৌন্দর্য লাইটিং সিস্টেম দেখে?
এর আগেও আমি একবার আসছিলাম, তো আহ, তখন এত সাজগোজ ছিল না। আজকে তো আসা- আগের চেয়ে অনেকটা উন্নত হয়েছে, অনেকটা ভালো হয়েছে, পরিবেশও খুব ভালো এবং খুব শান্ত দেখা যাইতেছে। আর সবচেয়ে বড় কথা হলো যে এখানে ওই ইয়েগুলো রয়্যাল বেঙ্গল টাইগার একটা বা- একটা বানানো হয়েছে, তারপরে হরিণ বানানো হয়েছে, ঈগল পাখি বানানো হয়েছে, দেখে খুব ভালো লাগতেছে।
ওকে দর্শক, আমরা আরেকজন এখানে রয়েছেন আসলে যুগান্তর প্রতিনিধি, আমরা একটু কথা বলবো। আপনি আসলে এই যে নানান কাজের ব্যস্ততার মধ্য দিয়ে যে আপনি একটা সময় বের করে এখানে আসছেন, আপনার কেমন লাগতেছে এই সৌন্দর্য দেখে?
খুব ভালো, খুব খুব মজা লাগতেছে যে শীতের সময় শীতের অঞ্চল, এই অঞ্চলের আহ, মানে আমেজ, শীতের অঞ্চলে শীতের পিঠা, শিবের আড্ডা, শীতের মানে পিঠার আড্ডা, পিঠার উৎসব, তারপরে জামাই জামাই পিঠা। আমাদের এই অঞ্চলে প্রতি শী- প্রতি বছরেই শীত অঞ্চলে মানে জামাইদের পিঠা খাওয়ায় থাকে। এরকম একটা আহ, এ- এলাকায় এই এই- এই ই করা এলাকা মানুষের জন্য একটা ভালো ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। যারা কখনো আসেনি তাদের জন্য আপনার কি মেসেজ থাকবে?
তারা তাদের মধ্যে তো দেখবো যে প্রতি বছরে যেহেতু আমরা বাড়িতে জামাই আদর করে থাকি, তাই আমরা মনে করি যে এই অঞ্চলে আসলে সবাই পরিবার মিলে যদি আসে, পরিবারের একটা মিলন মেলা হবে, পরিবারের একটা ইমে আমেজ ইয়ে চলে আসবে আর কি।
ওকে দর্শক, আমরা একজন মিডিয়া কর্মী যুগান্তর প্রতিনিধি সাদ্দিক হোসেন ভোলার সঙ্গে কথা বললাম। এখানে আরো অনেকে রয়েছে, আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো। আসলে এখানে কেমন লাগতেছে আমরা দর্শকের সঙ্গে কথা বলবো, একটু জানবো। দর্শক, এখানে আরো রয়েছে মিডিয়া কর্মী সহ বিভিন্ন থেকে আগত এখানে বড় ভাইরা রয়েছেন। আমরা আসলে দেখলাম ওনারা কি খাচ্ছে কি খাবে, আমরা পরে কথা বলবো। আমরা দেখছি এখানে একটা হরিণ রয়েছে। আসলে বাচ্চাদের একটা খেলনার জন্য মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করার জন্য কিন্তু এখানে আসলে হরিণ তৈরি করা হয়েছে। দর্শক, যারা ভিডিওটি দেখলেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।